বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, ত্বকের উজ্জ্বলতার জন্য স্নান করার জলে কি মেশাবেন? অপশান এ লেবুর রস, বি গোলাপ জল, সি হলুদ, ডি ডেটল। সঠিক উত্তরটি হল অপশান এ লেবুর রস। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া ওঠে? Option A vitamin D, B vitamin K, C vitamin A, D vitamin C. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন সি। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে দ্রুত ব্রণ কমে যায়? অপশান এ কাঁচা হলুদ, বি টক দই, সি মুলতানি মাটি, ডি লেবুর রস। সঠিক উত্তরটি হল অপশান ডি লেবুর রস। পরের প্রশ্ন, কি খেলে পেট ফাঁপা দূর হয়? অপশান এ লেবু, বি জল, সি মধু, ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হল অপশান এ লেবু। পরের প্রশ্ন, দিনের বেলা ঘুমোলে কি হয়? অপশান এ ডায়াবেটিস, বি চিন্তা দূর হয়, সি হৃদরোগ হয়, ডি পেটের সমস্যা। সঠিক উত্তরটি হল অপশান এ ডায়াবেটিস। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ঠান্ডা পড়ে? অপশান এ রাশিয়া, বি চীন, সি আমেরিকা, ডি ভারত। সঠিক উত্তরটি হল অপশান এ রাশিয়া। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? Option A Japan, B Bangladesh, C Bharat, D Russia. সঠিক উত্তরটি হল অপশান এ জাপান। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? অপশান এ চীন, B Bharat, C Bangladesh, D Spain. সঠিক উত্তরটি হল অপশান এ চীন। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ হলে পায়খানার সঙ্গে রক্ত পড়ে? অপশান এ পাইলস, বি বদহজম, সি ডায়াবেটিস, ডি টাইফয়েড।
সঠিক উত্তরটি হলো অপশান এ পাইলস। পরের প্রশ্ন, খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশান এ হার্ট ভালো থাকে, বি ত্বক ভালো থাকে, সি পেটের সমস্যা দূর হয়, ডি ডায়াবেটিস কমে। সঠিক উত্তরটি হলো অপশান ডি ডায়াবেটিস কমে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। পরের প্রশ্ন, মধুর সঙ্গে কি খেলে শরীরে যে কোনো রোগ সেরে যায়? অপশান এ কালো জিরে, বি জোয়ান, সি হলুদ, ডি সাদা জিরে। সঠিক উত্তরটি হলো অপশান এ কালো জিরে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Option A vitamin D, B vitamin K, C vitamin B, D vitamin A. সঠিক উত্তরটি হলো অপশান এ ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশান এ পেঁপে, বি টমেটো, সি গাজর, ডি শসা। সঠিক উত্তরটি হলো অপশান এ পেঁপে। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে পেটের বিষাক্ত পদার্থ বের হয়ে যায়? অপশান এ কালো জিরে, বি লেবুর রস, সি লবঙ্গ, ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশান বি লেবুর রস। পরের প্রশ্ন, শীতকালে দৈনিক একটি করে কমলা লেবু খেলে কি হয়? অপশান এ ক্যান্সারের ঝুঁকি কমে, বি ডায়াবেটিস কমে, সি ত্বক ভালো থাকে, ডি দৃষ্টিশক্তি বাড়ে। সঠিক উত্তরটি হলো অপশান এ ক্যান্সারের ঝুঁকি কমে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ঠান্ডা কাশিতে জমে থাকা কফ দূর করে কোন খাবার? অপশান এ আনারস, বি আপেল, সি মধু, ডি লেবু।
সঠিক উত্তরটি হল অপশান এ আনারস। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ মুরগির মাংস, বি গরুর মাংস, সি খাসির মাংস, ডি শূকরের মাংস। সঠিক উত্তরটি হল অপশান ডি শূকরের মাংস। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে শরীরের ওজন কমবে? অপশান এ ডিম, বি গাজর, সি দুধ, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান বি গাজর। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দূষিত শহর কোনটি? Option A Bhiwadi, B Delhi, C Kathmandu, D Dhaka. সঠিক উত্তরটি হল অপশান এ ভিওয়ারি। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়? অপশান এ লেবু, বি লবঙ্গ, সি এলাচ, ডি দারুচিনি। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন।